রাধা গোবিন্দ কি, তুলসী বৃন্দ কি, তুলসী বৃক্ষ কি, খোল করতাল কি, গুরু গোসাই কি, বাড়ির মালিক কি, মায়াপুর ধাম কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ সীতানন্দ হরি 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 বল। শ্যাম কুণ্ডু রাধা কুণ্ডু গিরি গোবর্ধন, যার যার মনে লাগে
নমস্কার বন্ধুরা, টি আর রয় ব্লগে সবাইকে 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 আমার এই ছোট্ট চ্যানেলে সুস্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আজকে আবার একটা ব্লগ বা একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে গিয়েছিলাম কীর্তন করতে, তো একটা দিদির বাড়িতে। তো এই যে দেখো, আমি কীর্তন করতে গিয়েছিলাম, আমার সাথে আরও কয়েকজন ছিল। তো এই যে এটা বর্মা, এটা কাকিমা, দুই কাকিমা। তো এদের সাথে একটু কীর্তন টীর্তন করা হলো। তো তোমাদের সাথে সেই কীর্তনের কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। তো যাই হোক, যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজে মনে করে ক্ষমা।
রাধে রাধে।
ও মন রে কোনে করলো চড়ার সোনা দিয়ে বাঁধিলাম ঘর। কোনে করলো চড়ার সেই ঘর ছাড়িয়া একদিন যাবে রে। আমার মা
সোনা
মনে করল আরে সেই ঘর ছাড়িয়া একদিন যাবে রে, আরে সেই ঘর ছাড়িয়া একদিন যাবে রে। আমার মা সোনা দিয়ে বাঁধিলাম মনে করল সোনা দিয়ে বাঁধিলাম মনে করল সেই ঘর ছাড়িয়া একদিন যাবে রে, আরে সেই ঘর ছাড়িয়া একদিন যাবে রে। আমার
বুঝাইতে পারলাম না ও হে আমার মন।
মন্তরে পাইলাম না বোঝাইতে রে, আমার মা এমন কাছে নৌকা খানি বাইরে বাইরে চোয়াই পানি। এমন কাছে নৌকা খানি বাইরে বাইরে চোয়াই পানি। আরে সেই নৌকার নৌকায় বগি আরে আরে সেই নৌকার ফেলিব কি আরে আমার মন তোরে পাইলাম না গো ও আমার মন তোরে পাইলাম না গো আমার মন তোরে পাইলাম না গো আমার হরে কৃষ্ণ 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 হরে হরে,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Hare. Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Hare. Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Hare. Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Hare. Govinda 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 বলে সবাই ডাকরে। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে।
যাব না, আমি যাবো না। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হরি বল হরি বল, রাধে রাধে।
রাধা গোবিন্দ কি, তুলসী বৃন্দ কি, তুলসী বৃক্ষ কি, ফুল করতাল কি, গুরু গোসাই কি, বাড়ির মালিক শ্যাম কুণ্ডু রাধা কুণ্ডু গিরি গোবর্ধন, যার যার মনে কি, মায়াপুর ধাম কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ শ্রীরানন্দ।
আমাদের কীর্তন শেষ হয়ে গেছে, তো আমরা সবাই সেবায় সেবা করতে বসে গেছি। তো এই যে দেখো সবাই সেবা করতে বসে পড়েছে, তার সাথে আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি, আমরা সবাই বসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুগুলো সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় রাধে, টাটা।